দেখো গাইস, এখন আমরা রাত্রেবেলা আম মাখা করে খাচ্ছি। খুবই কিছু খেতে ইচ্ছা করছিল তাই। এই দেখো আরেকজন কি করছে,
আর সেই চাপ কে ছবি তুলে দিচ্ছে না? এই
দেখো কেমন টেস্টি লাগছে না দেখতে। কে কে খাবে কমেন্টে জানাও।
এই কেমন হাতে আসছে কে?
চলো আমরা টেস্ট করে দেখি, খাই, খেয়ে দেখি কেমন লাগে।
হুম,
হুম,
লাল চলে এসলো নিকিতার খাওয়া দেখে। ও যা, এত অন্ধকার উঠলো কেন গাইজ আমার ছবিটা? ভালো,
একটু খেয়ে দেখো,
আমি আগে স্টোরিটা দিয়ে দিই গাইজ। কি যে স্বাদ, আর কি বলবো। ভালো
আম আবার খারাপ হয়?
ভাই, ঠান্ডা ঠান্ডা। হুম, ভালো লাগছে গাইজ, ঝাল ঝাল, একটু অন্যরকম লাগছে, টেস্টি টেস্টি।
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নোনতা নোনতা, অসাধারণ।
হুম হুম,
এই দেখো গাইস,
এত টেস্টিও কিছু হতে পারে?
হুম, চলো গাইস এখানে আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। এইটুকুই আপডেট দিচ্ছি আমরা এখন রাতের বেলা।
খেয়ে নি।
এখন বাজছে আটটা, এখন আমরা রাত আটটার সময় আম মাখা খাচ্ছি।
হুম।
হুম, শিলা টাটা কর, গুড নাইট বল গাইসদের,
টাটা গাইস, গুড নাইট.
আবার দেখা হবে।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।